Audio Jungle.
তাদের আত্মসম্মান, নারী সম্মানকে ছেলেমেয়ে খেলেছে এবং মায়েদেরকে বাড়িতে বারোটার সময় ডেকে নিয়ে গিয়ে তাদের পিঠে নাম করে যে অত্যাচার করছে, তার বিরুদ্ধে আজ আমাদের লড়াই। এই লড়াই আমরা চালিয়ে এবং এই ক্ষমতা সরকারকে রক্ষা করব। ধন্যবাদ।
হাত চলে আসছে।
ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, গাড়িটা ঘুরিয়ে নাও, এখানে অবস্থান করবে।
আগুন জ্বলছে। আজকে তৃণমূল যবে থেকে ক্ষমতা এসছে প্রায় বারো বছর, এই বারো বছর ধরে সন্দেশখালীতে শেখ শাহজাহান বাহিনী দ্বারা তৃণমূলের সন্দেশখালী মহিলারা অত্যাচারিত হয়েছে, তাদের উপর পাশবিক অত্যাচার করা হয়েছে। যে বাংলায়, যে পশ্চিমবঙ্গে মহিলাদের নারী শক্তিকে পুজো করা হয়, সেখানে মহিলাদের উপরে দীর্ঘদিন বছর বছর ধরে অত্যাচার চলছে। মহিলারা চুপ ছিল, আমরা জানতে পারিনি। এখন যখন মহিলাদের এখন যখন মহিলারা আর সহ্য করতে পারছে না, তখন তারা প্রতিবাদ করেছে, তারা আন্দোলনমুখী হয়েছে। তাদের এই আন্দোলনের ফলে আজকে আমরা সারা ভারতবর্ষ জানতে পারছে যে ওখানে মহিলারা কিভাবে অত্যাচারিত হয়েছে। আজকে আজকে মহিলাদের সুরক্ষার দাবিতে আমাদের এই আন্দোলন।
দিদি, আজকে পঞ্চাশ দিন অতিক্রান্ত হলো, শেখ শাহজাহানকে পুলিশ ধরতে পারলো না, কি মনে করছেন?
শেখ শাহজাহানকে পুলিশ কি করে ধরতে পারবে? পুলিশ প্রোটেকশন দিয়ে বহাল তবিয়াতে মুখ্যমন্ত্রী নির্দেশে তাকে প্রোটেকশন দিয়ে রেখে দিয়েছে। পুলিশ যদি সরে যায়, আপনারা দেখেছেন সন্দেশখালী মহিলারা কি কি বিবৃতি দিয়েছে, তারা বলেছে পুলিশকে সরে যেতে, তারা পাঁচ মিনিটের মধ্যে সন্দেশখালী থেকে ওখান থেকে বার করে শেখ শাহজাহানকে। কিন্তু পুলিশ ধরতে পারছে না, এটা ভুল কথা। পুলিশ ওখানে প্রোটেকশন দিয়ে রেখে দিচ্ছে শাহজাহান বাহিনীকে।
আজকে কি ডেপুটেশন দেবেন?
আমরা ডেপুটেশন দিতে এসেছি, আমরা পুলিশকে এটাই বলতে এসেছি যেন দ্বিতীয় সন্দেশখালী হালি শহরে না হয়, হালি শহরে প্রত্যেকটা মহিলা যেন সুরক্ষিত।
আপনার নাম?
আমি জিনিয়া চক্রবর্তী, যুব মোর্চা জেলার ডিএস।
Audio Jungle.